মা, তুমি সারাদিন এত কষ্ট করো, ভোর থেকে রাত পর্যন্ত খালি কাজ আর কাজ। তুমি কি একটু বিশ্রাম নিতে পারো না?
আমার কপালে বিশ্রাম নাই মা। গরিবের জীবনে বিশ্রাম কই রে? কাজ না করলে তো সংসার চলে না।
যদি বাবা বেঁচে থাকতো তাহলে আমাদের এই কষ্টের দিনগুলো আসতো না, তোমাকে এত কষ্ট করতে হতো না।
ঠিকই বলছিস মা, তোর বাবা থাকলে হয়তো সবকিছু অন্যরকম হতো, কিন্তু দেখ আমাদের কপালটাই এমন। তবে জানিস তো, তোর বাবা চাইতো তুই যেন মানুষ হস, পড়াশোনা শিখস, বড় হস। সেই আশাতেই আমি বাঁচি, কাজ করি, সহ্য করি।
মা, আমি তোমার কষ্ট বৃথা যেতে দেব না। আমি পড়ালেখা করে অনেক বড় হব, তুমি দেখে নিও।
এই আশাতেই তো আমি বেঁচে আছি। তুই মানুষ হবি, তোর বাবার স্বপ্ন পূরণ করবি, তখনই কষ্টের সব দাগ মুছে যাবে।
হামিদা, তোর স্বামী খুব ভালো মানুষ ছিল, আমি মানি, সবার সাহায্যে ছুটে আসত। কিন্তু কি ভাগ্য, ও বেঁচে রইল না।
ঠিকই বলেছ জমিদার বাবু, মানুষটা সত্যি ভালো ছিল, কিন্তু নিয়তি আমাদের সাথে নেই।
কিন্তু একটা কথা, তোর স্বামী আমার কাছ থেকে তিরিশ হাজার টাকা ধার নিয়েছিল, দুই বছর পার হয়ে গেল, ঋণ শোধ হলো কই?
জমিদার কাকা, আমরা খুব কষ্টে আছি, মা দিনরাত কাজ করছে, একটু সময় দেন।
হামিদা, দুই বছর কি কম নাকি? আমি কি দানশীল সন্ন্যাসী নাকি?
জমিদার বাবু, আমি সামান্য মানুষ, সংসার চালাতে হিমশিম খাই। একটু দয়া করে সময় দেন। আমি মরতেও রাজি আছি, কিন্তু মিথ্যে প্রতিশ্রুতি দেব না।
হামিদা শোন, আমি শেষবারের মতো সময় দিলাম, যদি টাকা শোধ না করতে পারিস তবে ঘর, বসত, জমি সব বাজেয়াপ্ত করব।
মা, আমরা কোথায় যাব এখন?
চুপ মা, ভয় পাস না, আল্লাহ আছেন, তিনি আমাদের সাহায্য করবেন।
কিরে, ওই মামের সংসারে কেমন চলছে? কিছু জোগাড় করতে পারলো নাকি?
না মালিক, সারাদিন কাজ খোঁজে, কিন্তু কিছুই পায় না, একবেলা ভাতও জোটে না।
<laughs> আমি তো এটাই চাই, যত বেশি কষ্ট পাবে তত দ্রুত ওদের ঘর আর জমি আমার হাতে আসবে।
ঠিকই বলছেন মালিক, ওই জমিটা যদি আপনার হয় তবে পাশের জমির সাথে মিলিয়ে একেবারে রাজ্যের মতো লাগবে।
ওই জমি আমার হবেই। আমার জমি পাশে ওদের ভাঙাচোরা কুড়েঘরটা চোখে লাগে।
মালিক, ওরা এত গরিব যে টাকা তো দূরের কথা, আগামী মাসে ভাত জোটাতে পারবে কিনা সন্দেহ।
আমি এক মাস সময় দিয়েছি, সময় শেষ হলে ঘরবাড়ি উচ্ছেদ করব। ওদের কান্নাকাটি শুনতে আমার ভালোই লাগে।
মালিক, গ্রামবাসীরা যদি এক হয়ে যায় তখন সমস্যা হবে।
গরিবের কি শক্তি আছে রে? টাকা ক্ষমতা আমার হাতে, ওরা কিছুই করতে পারবে না।
ছয় দিন কেটে গেল, টাকার এক পয়সাও জোগাড় করতে পারলাম না। এবার বুঝি আমাদের জমি ঘর সবই চলে যাবে।
মা, চিন্তা করো না, উপরওয়ালা আছেন, কষ্টের পর সুখ আসবেই।
তোর বাবা থাকলে এভাবে পথে পথে ঘুরতে হতো না। ভাগ্যের কাছে আমরা কত ছোট।
হামিদা, বের হয়ে এসো, জমিদার বলেছে এখনই জমি খালি করো।
আমি গরিব, লজ্জা লাগে তোমাদের সামনে দাঁড়াতে, কিন্তু আমার সন্তান আছে। আমাদের ঘর ছিনিয়ে নিলে আমরা কোথায় যাব?
তোর পাশে দাঁড়াবে কে? জমিদার যা বলেছে তাই কর, না হলে ফল খারাপ হবে।
হঠাৎ করেই গ্রামে শহর থেকে একজন বড়লোক ছেলে আসে এবং সে হামিদাদের সব ঋণ শোধ করে দিল এবং হামিদাদের আর কোনো কষ্টই রইল না। বন্ধুরা, এই গল্পটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল না জানো। সবাইকে ধন্যবাদ, আবার পরের ভিডিওতে দেখা হবে।